এই যে সিচুয়েশনগুলো এই যে এত বাজে নিউজগুলো উনি করেছেন বা এটা হচ্ছে যেটা উনি করেছেন নাকি কিভাবে করেছে সেটা সেই ভালো বলতে পারবে যেহেতু ওনার বরাদ দিয়ে গিয়েছে আমি আমরা জানি যে তিনিই করেছেন তো সেই জায়গা থেকে এই যে মিথ্যা প্রপাগান্ডাগুলো আসলে ছড়ানো হচ্ছে যেটার কোনো ভিত্তি নেই এই প্রশ্নটা আমার তার কাছে যে শেজাদ উনি যে বলেন উনি ওনার সন্তানকে ভালোবাসেন তো সেজাদের কাছে তিনি কি ইম্প্রেশনটা ফেলছেন এটা আসলে আমার তার কাছে প্রশ্ন এবং আমার কাছে মনে হয় যে এটা ওনার কাছে হয়তো কোনো ম্যাটার করে না যে তুমি সে সেজাদের সাথে থাকেন না উনি তো আসলে সেজাদের ইমোশনগুলো সে যা কীভাবে একটু করে বেড়ে উঠছে সেজাদ আজকেও ড্যাডি ড্যাডি করে রাখছিল সেজাদ গতকালকেও ডেকেছে সেজাদ ওর জায়গা থেকে তো ওর মাও আমি ওর বাবাও আমি সো সেখানে আমার কাছে মনে হয় যে আমি ওর জন্য কষ্ট করছি কাজ করছি অথচ যে মানুষটা ওর থেকে এত দূরে সে মানুষটা আবার ওর কাছে আমাকে অন্যভাবে প্রেজেন্ট করতে চাচ্ছে মানে আমি আমিও তো দিন শেষে একজন মানুষ আমি এই গেমগুলো না নিতে পারছি না হ্যাঁ ডেফিনেটলি আমার ভুল হয়েছে যে আমি তখন তাকে বিশ্বাস করেছিলাম তার ওই প্রেজেন্টেশনটা আমি হয়তো সেই সম্মানের জায়গাটা তো আমরা প্রথমত আমরা তো আসলে মানুষের সাথে সাথে আমরা তো শিল্পী তো শিল্পীদের জায়গা থেকে আমরা যদি আমাদের বাচন ভঙ্গি আমাদের কথাবার্তা আমাদের ওয়ে অফ টকিং আমাদের অ্যাপ্রোচ যদি এমন হয় তো সেটা আসলে বাইরের মানুষদের আমাদের ব্যাপারে কি ধারণা হবে সেটা আমি আপনাদের কাছেই আসলে প্রশ্ন রাখলাম অল আমি তো তার সহকর্মী ছিলাম আমি যদি তিনি আমার সাথে কাজ করবেন কি করবেন না সেটা পরের বিষয় এটা আসলে তার লেখনী বা যে পত্রিকাতে উনি দিয়েছেন এটা তো একটা মনে হচ্ছে যে খুব পুরো খুব একটা কোনো রাজ থেকে আসলে যে লেখনী বা যে ওয়ে অফ রাইটিংটা যদি আপনার খেয়াল করেন আমি এখন পর্যন্ত সম্মান দিয়ে যদি বলতে চাই যে এটা আসলে যে ভাষাগত জায়গা আমি বারবারই বলছি সেটা জায়গা থেকে এটা কি উনি যে বারবারই এটা আপনারাই বলে যে বারবার যদি কাহিনীগুলো করতে থাকে সেখানে আমার আসলে কি পদক্ষেপ নেওয়া উচিত সেটা আপনারাই বলেন আসলে তার সাথে আমার বিয়ে তার সাথে আমার সন্তান তার সাথে আমার সবকিছু এটা উনি খুব ভালো করেই জানেন কি হয়েছে এবং আপনারা যে প্রশ্নটা করলেন এই জায়গা থেকে যদি আমি বলি যে সন্তানের মা হয়ে উনি শেহজাদের কাছে কিছুদিন পর এটার জবাব দিয়ে কি দিবে সেটা আমি তার কাছে প্রশ্ন রাখলাম প্রথমত আমরা তো আসলে মানুষের সাথে সাথে আমরা তো শিল্পী তো শিল্পীদের জায়গা থেকে আমরা যদি আমাদের বাচন ভঙ্গি আমাদের কথাবার্তা আমাদের ওয়ে অফ টকিং আমাদের অ্যাপ্রোচ যদি এমন হয় তো সেটা আসলে বাইরের মানুষদের আমাদের ব্যাপারে কি ধারণা হবে সেটা আমি আপনাদের কাছেই আসলে প্রশ্ন রাখলাম অল আমি তো তার সহকর্মী ছিলাম আমি যদি তিনি আমার সাথে কাজ করবেন কি করবেন না সেটা পরের বিষয় এটা আসলে তার লেখনী বা যে পত্রিকাতে উনি দিয়েছেন এটা তো একটা মনে হচ্ছে যে খুব পুরো খুব একটা কোনো রাজ থেকে আসলে যে লেখনী বা যে ওয়ে অফ রাইটিংটা যদি আপনার খেয়াল করেন আমি এখন পর্যন্ত সম্মান দিয়ে যদি বলতে চাই যে এটা আসলে যে ভাষাগত জায়গা আমি বারবারই বলছি সেটা জায়গা থেকে এটা কি উনি যে বারবারই এটা আপনারাই বলে যে বারবার যদি কাহিনীগুলো করতে থাকে সেখানে আমার আসলে কি পদক্ষেপ নেওয়া উচিত সেটা আপনারাই বলেন আসলে তার সাথে আমার বিয়ে তার সাথে আমার সন্তান তার সাথে আমার সবকিছু এটা উনি খুব ভালো করেই জানেন কি হয়েছে এবং আপনারা যে প্রশ্নটা করলেন এই জায়গা থেকে যদি আমি বলি যে সন্তানের মা হয়ে উনি শেহজাদের কাছে কিছুদিন পর এটার জবাব দিয়ে কি দিবে সেটা আমি তার কাছে প্রশ্ন রাখলাম এবং উনি যে এলিগেশন গুলো দিচ্ছে এগুলোর আসলে কোনো ভিত্তি নেই সত্যিকার অর্থে এগুলোর আমি প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট আমি বলেছি কিছুদিন আগে একটি পত্রিকাতে এবং আমার কাছে আই হ্যাভ অল দ্য অ্যান্সার ফর দ্যাট এবং আমি খুব অবাক হয়েছি এবং আশ্চর্য হয়েছি যে উনি কারণ ওনার তো সিনেমা নিয়ে কথা বলার কথা ওনার মুভি ভালো দিয়েছে সেই মুভি নিয়ে কথা বলার কথা তিনি আর একটা নতুন মুভি শুটিং শুরু করেছেন সেটি নিয়ে কথা বলার কথা কিন্তু সব কিছু বাদ দিয়ে ওনার মনোযোগটা থাকে সবসময় আমাকে মানে কিভাবে হেউ প্রতিপন্ন করা যায় এটা কোনো আসলে এটার অন্য কোনো আমি জানি না যে কেন উনি এরকম করছে সো যেহেতু এটা বারবার এরকম হচ্ছে সো আমার মনে হয় যে এই জায়গাটা থেকে আমার ডেফিনেটলি আপনারা যেটা বললেন যে তো আসলে একটা সমাধান হওয়া উচিত তিনি যদি তার সন্তানের মাকে বিভিন্ন ধরনের গুয়া মিথ্যা বানোয়াত এলিগেশনস দিয়ে যদি উনি বোল্ড হতে চান উনি ওনার পুরুষত্ব প্রমাণ করতে চান এটা কি আসলে প্রমাণিত হবে উনি আমাকে অনেকগুলো এলিগেশন দিয়েছে যে উনি ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে এটা কি কোনো পুরুষের পুরুষত্ব তার ওয়াইফ কে তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন এটা কি তার পুরুষত্ব প্রমাণ পেয়েছে নাকি কি প্রমাণ পেয়েছে সেটা আপনারাই এটার অ্যান্সার দিবেন এবং আরো যে যে ব্যাপার দেখুন আমি আমি একটি কথা বলি আমি গত আট বছর ধরে আমি ফিল্মে কাজ করি তার আগে আমি কিন্তু আমি নিউজ প্রেজেন্টার ছিলাম তার আগে আমি কিন্তু এয়ারলাইন্স এ জব করেছি তো আমার দীর্ঘ দশ বারো বছরের ক্যারিয়ারে এবং আমার ফ্যামিলি ব্যাকআপ কিন্তু যথেষ্ট ভালো তো সেখান থেকে যদি আমি আমার টাকা জমিয়ে বা আমি আমার লোন নিয়ে এবং আমার কাছে সমস্ত পেপারস আছে সেটা যদি আমি কোনো একটা ইনিশিয়েটিভ নেই সেটা কি তাহলে আমার ফল্ট এবং উনি তাহলে হাজবেন্ড হিসেবে কোনো দায়িত্ব পালন করেননি ওনার এই জায়গাগুলো তো ওনার কোনো কন্ট্রিবিউশন ছিল না ভাবে সো এটা উনি আসলে উত্তর দিক এবং আরও কিছু যে গুলো দিয়েছে যে মানে আপনারা যেটা বলছিলেন যে বিভিন্ন বিষয়ে বিভিন্ন বিষয়ে উনি নিজেকে কি প্রমাণ করতে চান যে ওনাকে আসলে মানে সব বিষয়ে কি ওনাকে সবাই ফোর্স করে আপনারা যদি দিকে যান, দিয়েছিল একই রকম ভাবে এবং কিছুদিন পর পর উনি এখন আমাকে আক্রমণ করছেন এটা আসলে আপনারা যেটা বললেন যে আমি কেন বোল্ড হচ্ছি না আমি আমার সহকর্মী আমার হাজব্যান্ড আমার এবং তিনি সম্পর্ক রাখতে চান বা না চান সেটা তার ব্যক্তিগত ব্যাপার এটা আমরা বসে কথা বলতে পারি এটা মানুষকে কোন সমাধান না এবং আমি আমার জায়গা থেকে হয়তো সংসার করতে চেয়েছি সেটাই যদি আমার ভুল হয়ে থাকে এটা আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে এটার জন্য যদি আমাকে এত মিথ্যা এলিগেশন নিতে হয় সেটা আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে এটা হয়তো আমার আমার ভুল হয়েছে যে আমি সংসার করতে চেয়েছি আমি বারবার তাকে সম্মান দিয়েছি এবং আপনারা এটা আমাকে বললেন যে আমি কেন বোল্ড হচ্ছি না আমি আমার সব সবকিছুর ঊর্ধ্বে আমার সন্তানের বাবাকে আমি কোনো অপমান করে বোল্ড হতে চাই না আমি তাকে সম্মান দিয়ে আমি থাকতে চাই এবং আমি এক্সপেক্ট করেছিলাম যে তিনি সম্মান দেবেন কিন্তু তিনি যদি আমাকে তার সন্তানের মাকে অসম্মান করে যদি তিনি তার পুরুষত্ব জাহির করতে চায় এটা আমার সোসাইটির কাছে আমার প্রশ্ন যে আসলে কোনো কিছুতে কি তার কোনো কন্ট্রিবিউশন ছিল না এবং উনি এত আমি যখন নতুন ফিল্মে এসছিলাম তখন কিন্তু উনি একদম প্রতিষ্ঠিত একজন নায়ক ওনার কাছ থেকে কোনো কন্ট্রিবিউশন না পেলে আমার কি সাহস ছিল আমি একজন নতুন হিসেবে আমার তার সাথে কোনো কিছু ইনভলভ হবার এবং উনি অনেক অনেক ইস্যু এনেছেন যেগুলো নিয়ে আসলে আমি আজকে কথা বলতে চাইনি বাট আপনাদের সম্মানার্থে কারণ আপনারা বারবার এগুলো নিয়ে জিজ্ঞেস করছেন এবং এটা আপনাদেরও দায়িত্ব আমি এটা সম্পূর্ণভাবে রেসপেক্ট করি হয়তো এই সুযোগগুলো উনিই করে দিয়েছেন আপনাদেরকে জিজ্ঞেস করেন বারবার যে আপনারা জিজ্ঞেস করছেন সো আমি চাইবো আমি বরাবরই ব্যক্তি বিষয়গুলো আসলে এড়িয়ে গেছি কিন্তু আমার কাছে মনে হয় যে দিন শেষে আমার শেহজাদের জন্য এই বিষয়গুলো আমার জায়গা থেকে আমার ক্লিয়ার করা উচিত ছিল এবং আপনারা বলছেন এবং আমি কিন্তু গত কয়েকদিনে এগুলো নিয়ে কথা বলিনি কারণ আমি বলতে চাইনি কারণ বারবার উনি আমাকে এই জিনিসগুলো সম্মুখীন করছেন আমি হাম্বল রিকোয়েস্ট করব যে ওনার কোনো ব্যক্তি বিষয়ে কোনো কিছু বলার থাকলে উনি পারিবারিকভাবে কথা বলুক কিন্তু বারবার এভাবে উনি একজন সুপারস্টার উনি বলেন নিজেকে এবং আমি এই নামটি উচ্চারণ করতে চাই না বিকজ আমার কোনো ইচ্ছা নেই কারণ উনি বারবার বলেছিলেন নাকি আমি তার নাম নিয়ে কথা বলছি আমি তাকে আমি শেল্টার হিসেবে দেখছি একজন সন্তানের মা একজন ওয়াইফ তো তার হাজবেন্ডকে শেল্টার হিসেবে রাখতে হয়ে ওঠে না সেটা আমার পার্সোনাল ওপিনিয়ন অনেকে হয়তো খুব ইনস্ট্রুমেন্ট ইউজ করে তাতে আমার তেমন একটা করা হয় না পানিটা আমি অনেক বেশি খেতে চেষ্টা করি যদিও আমাদের শুটিং আসলে খাওয়া দাওয়া খুব একটা রুটিন মেনটেন হয় না রোদে পড়তে হয় তারপর বৃষ্টিতে ভিজতে হয় রাত জাগতে হয় এর জন্য বা ভোরবেলা উঠতে হয় সো ওভারঅল খুব চ্যালেঞ্জিং একটা প্রফেশনে আছি আমরা কিন্তু মেনটেনেন্সটা আসলে ওরকম করে একটু ডায়েট করা বা খাবারটা মেনটেন করা ঘুমানো প্রপারলি তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমি অনেক মুভি দেখি আমার কাছে মুভি দেখলে আমার মন ভালো হয়ে যায় সেটা অনেক কমেডি ফিল্ম হতে পারে রোম্যান্টিক ফিল্ম হতে